আজকের আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একদম চটজলদি ফ্রাইড রাইস রেসিপি, যেটা খুব ইজিলি মাত্র কম সময় তৈরি হয়ে যাবে এবং খেতে হবে দুর্দান্ত টেস্টি, পুরো রেস্টুরেন্টের মতন। বাই the way, আমি মৌ, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। চলুন দেখে নিই কীভাবে খুব ঝটপট এই রেসিপিটি বানাবেন। এটি বানানোর জন্য আমরা ফুলকপি নিয়ে নিয়েছি। এবার ফুলকপিটাকে প্রথমে কেটে নেবো, ছোটো ছোটো করে চপ করে কেটে নেবো। খুব বেশি ছোটো করবো না, আবার খুব বেশি বড় করবো না। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমার ভিডিওর সর্বপ্রথম নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। এইভাবে ফুলকপিগুলোকে ছোটো ছোটো করে টুকরো করে নেবো এবং সাইডে রেখে দেবো। এবার একটা গাজর নিয়ে নেবো, গাজরের মাথা ও পেছনটাকে কেটে বাদ দিয়ে দেবো। দিয়ে গাজরটাকে ছোটো ছোটো করে চপ করে নেবো এবং লম্বা লম্বা করে জুলিয়ান সাইজের কেটে নেবো। দেখুন আমি যেভাবে কাটছি ঠিক এইভাবেই জুলিয়ান করে একদম সুন্দর করে সরু সরু করে কেটে নেবো। এইভাবে আমি সমস্ত গাজরটাকে কেটে নেবো। গাজরটা কাটা হয়ে গেলে গাজরটাকেও আমি তুলে সাইডে একটা পাত্রে রেখে দেবো। এবার আমি নিয়ে নেবো একটা ক্যাপসিকাম। ক্যাপসিকামটাকেও আমি কেটে নেবো এবং ছোটো ছোটো করে লম্বা লম্বা করে জুলিয়ান সাইজে পিস করে নেবো। দেখুন আমি এভাবে ছোটো ছোটো করে সরু সরু করে লম্বা লম্বা জুলিয়ান পিস করে নিচ্ছি। এইভাবে আমি সমস্ত ক্যাপসিকামটাকে কেটে নেবো। ক্যাপসিকামটা কাটা হয়ে গেলে ক্যাপসিকামটাকেও আমি তুলে সাইডে একটা পাত্রে রেখে দেবো। এবার আমি নিয়ে নেবো কয়েকটা মটরশুঁটি। মটরশুঁটি নিয়ে মটরশুঁটিগুলোকে আমি ছাড়িয়ে নেবো এবং ভেতরে মটরশুঁটির দানাগুলোকে বার করে নেবো। দেখুন ঠিক এইভাবে সমস্ত মটরশুঁটিগুলোকে ছাড়িয়ে নেবো এবং দানাগুলোকে বার করে নেবো। দানাগুলো বার করে নিয়ে সেটাকেও আমি একটা সাইডে পাত্রে রেখে দেবো। এবার আমি একটা মশলা তৈরি করে নেবো। তার জন্য নেবো সাজিরে, নিয়ে নেবো সামরিচ, নিয়ে নেবো দারচিনি, লবঙ্গ, এলাচ, আর নিয়ে নেবো জায়ফল, জয়িত্রী, আর নিয়ে নেবো স্টার এনিস। তবে স্টার এনিস পুরোটা নেবো না, কিছুটা অংশ ভেঙে এই স্টার এনিস থেকে দিয়ে দেবো। আর দিয়ে দেবো কিছুটা পরিমাণে কালো মরিচ। এবার এই সমস্ত মশলাটাকে আমি কড়াই হালকা করে ড্রাই রোস্ট করে নেবো। ড্রাই রোস্ট করে নিয়ে ঠান্ডা করে নেবো। খুব বেশি ড্রাই রোস্ট করবো না, জাস্ট স্মেল আসবে এরকম ড্রাই রোস্ট করবো। এবার এটাকে ঠান্ডা করে গুঁড়ো করে নেবো। একটা পাত্রে জল নিয়ে জলটাকে গরম করে নিয়েছি। জলটা গরম হয়ে আসলে এতে দিয়ে দেবো এক চামচ নুন, দিয়ে দেবো কিছুটা পরিমাণে সাদা তেল, আর দিয়ে দেবো কিছুটা ভিনিগার, এক চামচ মতন ভিনিগার দিয়ে দেবো। এবার জলটা যখন ফুটে যাবে তখন আমি এতে বাসমতি চাল দিয়ে দেবো। চালটাকে আমি ধুয়ে আধ ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার জল থেকে তুলে সেটাকে আমি দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নেব। Almost sixty to seventy percent এটাকে আমি রেডি করে নেব।
এইভাবে চালটাকে আমি ফুটিয়ে ফুটিয়ে রেডি করে নিয়েছি। চালটা সেভেন্টি পার্সেন্ট রেডি হয়ে গিয়েছে। এই সময় ভাতটাকে আমি তুলে নেবো এবং ছাঁকনির সাহায্যে একটা পাত্রে তুলে নেবো। ভাতটা কিন্তু আমাদের সেভেন্টি পার্সেন্ট রেডি হয়ে গেছে, বাদ বাকিটা এই ফ্রাইড রাইস তৈরি করার সময় হবে। এবার আমি একটা পাত্রে ঘি নিয়ে নিয়েছি। ঘিটা মেল্ট হয়ে গেলে তাতে আমি কিছুটা পরিমাণে কাজু দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো কিছুটা পরিমাণে কিশমিশ। কাজু বাদাম আর কিশমিশ দিয়ে এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেবো। এটা ভাজা হয়ে গেলে এটাকে আমি তুলে নেবো, তুলে সাইডে রেখে দেবো। দেখুন আমি তুলে সাইডে রেখে দিয়েছি। এবার ওই কড়াতেই আরও কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেল দিয়ে এবার দিয়ে দেবো প্রথমে ফুলকপি। ফুলকপিটা হালকা যখন গাটা ভাজা হয়ে আসবে তখন দিয়ে দেবো গাজর। দিয়ে দু তিন মিনিট নেড়ে চেড়ে নেবো। নিয়ে এটাকে ঢাকনা চাপা দিয়ে দেবো দু মিনিটের জন্য। দু তিন মিনিট পরে ঢাকনা সরিয়ে নেবো, নিয়ে এটাকে আবারও নেড়ে চেড়ে দেবো। দিয়ে এবার এতে অ্যাড করে দেবো মটরশুঁটি। মটরশুঁটি দিয়ে মটরশুঁটিটাকেও এর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেবো। দিয়ে দেবো কেটে রাখা বিনস। বিনস দিয়ে বিনসটাকেও এর সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেবো। এবার দিয়ে দেবো ক্যাপসিকাম। দিয়ে সমস্ত সবজিগুলোকে বেশ ভালো করে ভেজে নেবো। সামান্য পরিমাণে একটু নুন অ্যাড করে দিলাম। নুন দিয়ে সবজিটাকে খুব ভালোভাবে ভেজে নেবো। সবজিটা যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন সবজিটাকে তুলে আমি সাইডে একটা পাত্রে রেখে দেবো। দেখুন এবার ওই কড়াতে আরও কিছুটা পরিমাণে ঘি নিয়ে নিয়েছি আর গোটা গরম মশলা আর দুটো তেজপাতা দিয়ে দিয়েছি। দিয়ে আবারও ওই ভেজে রাখা সবজিটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও বেশ খানিকক্ষণ এটাকে খুব ভালোভাবে ভাজতে থাকবো। এবার অ্যাড করে দেবো কাজু বাদাম ও কিশমিশটা। দিয়েও আবারও বেশ খানিকক্ষণ ভালো করে ভাজবো। এটা যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে এবং সমস্ত কাঁচা ভাবটা চলে যাবে তখন সেভেন্টি পার্সেন্ট তৈরি করে রাখা ভাতটা এতে অ্যাড করে দেবো। ভাত দিয়ে ভাতটাও এর সাথে নেড়ে চেড়ে খুব ভালোভাবে ভাজতে থাকবো। তবে এক্ষেত্রে সাবধানে ভাজবেন যাতে ভাতটা একদম ভেঙে না যায়। এইভাবে আমি কন্টিনিউয়াসলি মাঝে মাঝে স্প্যাচুলাটাকে চালিয়ে অলমোস্ট পাঁচ থেকে ছ মিনিট এটাকে ভাজতে থাকবো। প্রসঙ্গত বলে রাখি, এই রান্নাটি সমস্তটা লো ফ্লেমে হবে। এইভাবে আমি পাঁচ ছ মিনিট মতন খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে ভেজে নিয়েছি। পাঁচ ছ মিনিট পরে এতে আমি অ্যাড করে দেবো আরও এক চামচ ঘি। দেখুন আমি ঘি দিয়ে দিয়েছি। ঘি দিয়ে এটাকে আবারও ভালোভাবে এর সাথে মেশাতে থাকবো। এইভাবে ফ্রাইড রাইস রান্না করলে খুব অল্প মশলা এবং অল্প সময় তৈরি হয়ে যায় এবং হয়ও খুব হেলদি আর টেস্টি। আপনারা যে কোনো অকেশনারি এই রেসিপিটা অবশ্যই ট্রাই করতে পারেন। দেখুন ঘি দিয়ে হালকা হাতে এটাকে মিশিয়ে দিচ্ছি। এইভাবে আমি আরও দু তিন মিনিট খুব ভালোভাবে এটাকে ভাজতে থাকবো। বাদবাকি যে থার্টি পার্সেন্ট ভাত হওয়া বাকি ছিল সেটা এই সময় হয়ে যাবে। এইভাবে আমি অলমোস্ট চার পাঁচ মিনিট মতন কষিয়ে নিয়েছি।
চার পাঁচ মিনিট হয়ে যাওয়ার পর যখন সমস্ত কিছু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে তখন আমি এতে দিয়ে দেবো আইসিং আইসিং সুগার বা চিনির গুঁড়ো। দেখুন, আমি এখানে চিনির গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। অলমোস্ট তিন চামচ মতন আমি চিনির গুঁড়ো এখানে অ্যাড করেছি। আপনারা যেরকম মিষ্টিটা পছন্দ করবেন ফ্রাইড রাইসে সেই অনুযায়ী কম বা বেশি ব্যবহার করতে পারেন। আমি এখানে তিন চামচ মতন চিনির গুঁড়ো অ্যাড করে দিয়েছি। এবার অ্যাড করে দেবো তৈরি করে রাখা মশলা, অর্থাৎ যে মশলাটাকে আমরা ড্রাই রোস্ট করে গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলা আমি এক চামচ মতন অ্যাড করে দিচ্ছি। দিয়ে এই সমস্ত কিছু খুব ভালোভাবে মেশাতে থাকবো। এটাকে মিশিয়ে নিয়ে আরও আমি অলমোস্ট পাঁচ মিনিট মতন এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেবো। দেখুন, সব কিছু মিশিয়ে নিয়ে আমি আরও পাঁচ ছ মিনিট মতন এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমাদের ভাত সম্পূর্ণভাবে রেডি এবং সমস্ত সবজি খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। দেখুন কত সুন্দর রেডি হয়েছে, কোনোটা একে অপরের সাথে লেগে যাচ্ছে না এবং কত সুন্দর ঝরঝরে হয়েছে। এইভাবে পাঁচ ছ মিনিট খুব ভালোভাবে নেড়েচেড়ে নেওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো এবং এটাকে ঢাকনা চাপা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। দিলেই তৈরি হয়ে যাবে আজকে দুর্দান্ত স্বাদের চটজলদি ফ্রাইড রাইস রেসিপি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য।